নিজের চেয়ে ভালো লোকের সঙ্গে চলা উত্তম। এমন সঙ্গী বাছাই করুন যাদের আচরণ আপনার চেয়ে ভালো এবং আপনিও সেই দিকে চালিত হবেন। হতাশ হইও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনে সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। তুমি যদি মনে করো তুমি ঠিক, আর তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই শোরগোল করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। সিংহ দিনে আঠেরো ঘন্টা ঘুমায় আর গাধা দিনে আঠেরো ঘন্টা খাটে। পরিশ্রমই যদি সাফল্যের চাবিকাঠি হতো, তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। আসলে বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। জীবনে প্রতিটা মুহূর্তে পাঁচটি জিনিস মনে রাখবে। নাম্বার এক, কখনো তাকে সরি বলো না যে তোমাকে পছন্দ করে। নাম্বার দুই, কখনো তাকে বাই বলো না যে তোমার প্রয়োজন বোধ করে। নাম্বার তিন, কখনো তাকে সন্দেহ করো না যে তোমাকে তার নিজের চাইতেও বেশি ভরসা করে। নাম্বার চার, কখনো তাকে ভুলে যেও না যে সবসময় তোমার কথা মনে করে। নাম্বার পাঁচ, কখনো তাকে কাঁদাবে না যে তোমার কাঁদা দেখলেই নিজেই কেঁদে ফেলে। সুখ অর্থের ওপর নয়, মনের চাহিদার ওপর নির্ভরশীল। সস্তা কাপড় পরা মানেই আপনি গরিব এমনটা নয়। মনে রাখবেন, আপনার একটি পরিবার রয়েছে। পরিবারের সদস্যদের দায়িত্ব আপনার উপর। সমাজকে দেখিয়ে বেড়ানোর আপনার কাজ নয়। নিজের মূল্য নিজেকেই দিতে হবে, নয়তো এই জগৎ তোমায় সবসময় মূল্যহীন করে রাখবে। তিরিশ হাজার টাকা খরচ করে এসি না কিনে পঞ্চাশ টাকার চারা গাছ কিনে লাগান। এতে শুধু আপনি না, আপনার ভবিষ্যৎ প্রজন্মও স্বস্তি অনুভব করবে। রাগ তো সেটাই যে রাগে ভালোবাসার গভীরতা বাড়ে, দূরত্ব নয়। সন্দেহ নামক ঘূর্ণিঝড়ে বড় বড় সম্পর্কও ধূলিসাৎ হয়ে যায়। চরম শত্রুতার পরেও কেউ যখন তোমার গোপনীয়তা রক্ষা করে, সে আসলেই মানুষ। এক ডাক্তারের ক্লিনিকের বাইরে খুব সুন্দর একটা লাইন লেখা ছিল, ওষুধ কখনো কাউকে খুশি করতে পারে না, খুশি থাকার মতো ওষুধ আর কিছু হতে পারে না। তাই খুশিতে থাকুন, আনন্দে থাকুন। মৃত্যু সুন্দর, তবে নির্দিষ্ট একটা বয়সের পর। তার আগের মৃত্যু হৃদয় বিদারক, প্রচণ্ড আফসোস ও যন্ত্রণাময়। সবাইকে অন্ধের মতো বিশ্বাস করা ঠিক না।